আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার প্রিয় বাংলাদেশি বাংলা ভাষার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বাইরে দেশে থাকতে যারা আমার চিনতেন, কর্মলা বাজার আমার ব্যবসা ছিল নোয়াখালীতে, তখন আমার বন্ধু বান্ধব ছিল রে ভাই। আর সেই সব বন্ধু বান্ধবরা আমি ভাবতাম এরা ফেরেস্তা, বন্ধু বান্ধবরা ভাবতাম এরা আমার ভাইয়ের মতো। এরকম ভাবতাম যে আমি মারা গেলে এগুলা আমার বউ আমার খাটের কাছে আই কানতো না, আর বন্ধু বান্ধব সকল যেরকম আমার লাগে কানবো। এইভাবেই বোকার মতো বালা বালা কর্মা বিরিয়ানি হলাও নি নি খাওয়াইতাম, সময় দিতাম বন্ধু বান্ধবের লাই। এখন বুঝতে পারলাম আসলে বন্ধু বান্ধব <clears throat> শুধু খানাতে সীমাবদ্ধ, ব্যাস। আজ মনে হলো যে আমি কেন মরি না, এই অপেক্ষা হেরা আছে। আমি মরি গেলে হেদের আর প্রতিদান দেওয়া লাগবে না। এ হলো বন্ধু বান্ধব। তো যেদিন প্লেনে উঠলাম, বিমানে উঠলাম, সে পর্যন্ত বন্ধু বান্ধব ভালো ছিল। যখন সৌদি আরবে চলে আসলাম, শুনলো সৌদি আরবে আসছি, কোনো কাম কাজ নাই, কাগজপত্র বানাইতে পারি নাই, তখন আর সেই সকল বন্ধু বান্ধব আর কল দেয় নাই। ছাত্র জীবনে আরেকটা বন্ধু ছিল, একসাথে খাইলাম, একসাথে পরীক্ষা দিলাম, একসাথে চলতাম। সেই বন্ধুটাও কিছু টাকার লোভ করে বন্ধুটার সম্পর্ক শেষ। ভাগ্যের আসলে এমন পরিহাস। আসলে প্রকৃত বন্ধু কারা আমি এখন বুঝতে পারছি, হারাই বুঝছি, হারাই। মা বাপ ভাই বোন বিদে আসলে প্রকৃত বন্ধু আর কেউ নাই। তারা শুধু ভোগ করব। মা বাপ ভাই বোন বাদে যে বন্ধুগুলো আছে, যাকে বন্ধু ভাবতেছি, এরা শুধু ভোগ করব, শেষ, ভোগের পরে শেষ। আমি মনে করতাম যে সকল বন্ধু বান্ধবরা খাওয়াইতেছি, সেগুলো আমি মরলে আমার খাটের কাছে আই কানবো, অন্তত খানার কথা মনে করবো, এরে নিশানে খাওয়াইছে ভাই, হুদা হুদা হুদা।
পাও যে টাকাটা খাওয়াইছি এটা সদকা জারি হিসেবেও যাইতো না। সেখানে পিছনে যে খরচটা করলাম আমি, যাক বন্ধু তোরা ভালো থাক, তোকে আল্লাহ ভালো রাখ। তবে একটা জিনিস আসলে বুঝি না, মরি গেলে খাটের কাছে আসি কে বেশি কেনব, এই জিনিসটা কমেন্ট অপশানে জানাবেন আপনারা। মরে গেলে আমার জন্য বা আপনার জন্য সবচেয়ে বেশি কে কেনব আপনি মনে করেন, কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন। আপনি একজন জানাইলে আরও 10 জন সতর্ক হইব। আর মতো 420 যারা আছেন, যারা আকাশ কুসুম চিন্তা ভাবনা করেন, তারা ধরা খাইবেন। বন্ধু বাদে শুই না, বন্ধু বাদে ঘুরি না, বন্ধু বাদে কোনো দিকে যাই না। রে ভাই মরলে কি আমি আমার লগে আমার বন্ধু হাঁটাইব? একলা একলা মাঠে দিয়ে দিব, ব্যাস ছোটে ছোটে মাঠে দিয়ে আসবো। তো এত বন্ধু বন্ধু করি কাম কিয়া, বন্ধু কাম কিয়া? যারে লই আপনি শুইবেন বন্ধু বন্ধু ভাবি, একসাথে খাইবেন, একসাথে ঘুমাইবেন, জীবনও আপনার বন্ধু হইতেছে না, জীবনও না। সে চিন্তা করতেছে অন্য কিছু, আপনার লগে শুইতেছে এই চিন্তা করতেছে অন্য কিছু। হয় মাইন্ড করিয়েন না, হয় আপনাদের বাড়িতে আপনার বন্ধুর কেউ পছন্দ আছে, অথবা এর ভিতরে খারাপ মুখলব কাজ করবে, স্বাভাবিক। সৌদি আরবে গরম ভাই, একটু পর পর পানি খাইতেছি, এই হলো অবস্থা। তো কমেন্ট করতে ভুলে যাইয়েন না আবার, যে মরলে আপনার খাটের কাছে সবচেয়ে বেশি কে কানব? যাদেরকে আমরা প্রিয় স্বজন ভাবি, স্বজন, কলিজার কলিজা, কলিজার টুকরা কলিজা, আপনি কি মনে করেন সেই আপনি মারা গেলে সবার সামনে প্রকাশ্যে উচ্চ স্বরে কান্না করব, যে সবাই ভাবব যে এই যে লোক কান্না করতেছে, যে লোক মারা গেছে, এর প্রতি খুবই ভালোবাসা ছিল বা এ লোক ভালো ছিল, এই জন্য উচ্চ স্বরে কাঁদতেছে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ। আমার প্রিয় ভাইরা, আপনারা আপনাদের ভাইদেরকে তেড়া চোখে দেখবেন না, এভাবে বাইর দিকে তাকাবেন না, তাকাবেন সিধা চোখে চোখ রেখে, আর চোখে তাকাবেন না। আপনার ভাই আপনাকে গালি দিবে না। কেউ যদি বলে যে আপনার ভাই আপনাকে গালি দিছে, তখন যে আপনাকে বলছে হেরে বলবেন যে তো আমার ভাই আমার গালি দিছে, ক্ষতি আমার হয়েছে, তুই আমার থেকে এই কথাটা বলে মজা নিতেছিস কেন? হে আপনার কাছে বলার চান্সটা দিবেন না। এই জিনিসটা আমরা সবাই ভুল করি। আমরা মনে করি রে আমার বন্ধু, এই কারণে আর ভাইয়া আমার লাই কী করে না করে, আমার ক্ষতি করে, এই আমার কাছে আসে বলে, এই আসলে আপনার বন্ধু না, এই হলো শয়তান। এই শয়তান দ্বারা পরিচালিত। নিজের মারহাটের ভাই আপনারে বালামন্দল্লা এগার কইব, আবার শিখাইব, ঠিক আছে। আর বড় ভাই আল্লাহ হয়াতের তৈয়বা দান করুক। কর্মুল্লা বাজারে যাইতে হইলে অন্তত হেরে বলতে হইতো যে কর্মুল্লা বাজারে কী জন্য গেছি। মানুষের লগে মিশতে হইল, হে বলছে যে পূর্ব রোডে দিয়ে হাঁটতো না, আমাদের বাড়ির পূর্ব ফাঁকা রোডে দিয়ে হাঁটতো না। কোন দিয়ে হাঁটতাম? আমাদের বাড়ির পাশে কাঁচা রোডে দিয়ে বাজারে যেতাম। যদি শুনতো ফাঁকা রোড হেঁকে দিয়ে আমরা বাজারে গেছি, চিল্লাইতো, এটা কিল্লাই আমাদের বালার লাই, আমাদের বালার লাই চিল্লাইতো। তখন বুঝতে পারি না, এখন বুঝতে পারি যে ভাই আসলে ভাই তো ভাই, মায়ের পেটের ভাই। যাদেরকে নিয়ে কর্মা বিরিয়ানি খাওয়াইছি, বন্ধু ভাবছি, এরা মরলে বলবো আলহামদুলিল্লাহ মারা গেছে। এমনও আছে, এমনও লোক আছে, এমন হয়েছে আমার বাচ্চা মারা গেছে, ওই বন্ধুর ব্যস্ত ছিল, যায় নাই, আমার বিপদে আসে নাই। ছিল কে? ছিল আমার মায়ের পেটের ভাই, ভাইয়েরা ছিল।
এই জন্য বলি, বন্ধু বান্ধব করার আগে, এভাবে সম্পর্ক করার আগে একটু ভাববেন, ভাবি চিনি আপনার দোস্ত দাবি হাতাবেন। দোস্ত গোস্ত খা, বাস্তব লাইফে দোস্ত দিয়ে কি পাই, দোস্ত থেকে কি পাই? কেউ যদি আপনাকে ঠাট্টা করে, চিন্তা করে দেখেন ব্যাগের আগে দোস্ত করছে, ঠাট্টা করছে আপনাকে নিয়ে। নিজের ভাইদের বেশি বেশি প্রশংসা করবেন, ভালো দিকগুলো বেশি বলবেন, খারাপ দিকগুলোকে মন নিন্দা করবেন, এমনি ঢুকাইবেন, এমনি বাইর করে ফেলাই দেবেন খারাপগুলা। খারাপ করতেই পারে স্বাভাবিক, বুঝাইবেন, বড় হোক ছোট হোক বুঝাইতে পারবেন, বোঝানোর অধিকার আপনার আছে যে কোনো কাজে, কিন্তু বিরোধিতা করবেন না, যানজট সৃষ্টি করবেন না, লাইফ সাকসেস হবে আপনার। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিয়েন।